দেখুন, যেটা হচ্ছে আমাদের কলকাতাতে যে হুগলি নদীর যে জলপথ যে ব্যবস্থা আছে, সেটা আমি যেটা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে যখন সরকারের যে নির্দেশিকা আসে তখন লাইফ জ্যাকেটের ব্যবস্থা বলা হয়, কিন্তু সেই লাইফ জ্যাকেট অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে থাকে না, বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের যাত্রীদের তরফেও সেটা পরার ব্যাপারে একটা অনীহা কাজ করে। এবার দেখুন, জলপথে পুরোটাই প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে। আমাদের নিশ্চয়ই যে এখন যে আবহাওয়া দপ্তর থেকে যে গাইডলাইন থাকবে সে অনুযায়ী যদি আমাদের যে যে লঞ্চ যে চলছে সে পরিষেবার কাছে যদি খবর থাকে, তাহলে এইরকম পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো। কারণ মাঝ গঙ্গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন সরকার প্রশাসন সবার পক্ষেই মানুষকে বাঁচানো সেটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে।
এই যে ভিডিওটা আপনি তো দেখেছেন, কতটা মানে শিওরে ওঠার মতো ভিডিও,
হুম, প্রচণ্ড প্রচণ্ড আমিও দেখেছি, বা কোনো কোনো সময় আমি নিজেও দেখেছি যে গঙ্গা পেরোতে গিয়ে যখন বিশেষ করে বর্ষার দিনে এতটাই পরিমাণ ঢেউ ওঠে, খুবই ভয় লাগে।
তখন কি মনে হয় লঞ্চটা বন্ধ রাখাই ভালো?
লঞ্চটা সেই মুহূর্তের জন্য অবশ্যই বন্ধ রাখার ভালো।
এই যে এই যে পরিবার নিয়ে আপনিও তো এখন বেরোবেন, এখন নয় জোয়ার আসছে না বা কিছু, যদি বাই চান্স আসে তখন কি প্রিকশনের কোনো ব্যবস্থা আছে লঞ্চের মধ্যে, দেখেছেন আপনি?
প্রিকশনের ব্যবস্থা মানে আমার যেটুকু মনে পড়ে, যেটা আপনার কিছুদিন আমি আপনার যেটা হচ্ছে লাইফ জ্যাকেট বা এগুলো দেখেছিলাম, তাও পর্যাপ্ত নয় মনে হয়, কারণ অফিস টাইমে যেভাবে হাওড়া থেকে আপনার হচ্ছে স্টেশন থেকে যে আমাদের যে যায়,
মানে এক কথায় প্রাণ হাতে নিয়েই যাতায়াত,
সেটা না, সরকারের তরফ থেকে আরও মানে আরও লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আরও দরকার। এবং মানুষও কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে পড়ে না, তারাও হাতে নিয়ে থাকে। আমি মানুষকেও শুধু সরকারকে দোষ দেবো না, আমরাও লাইফ জ্যাকেটটা যেন প্রপার ওয়েতে যেন পরি।
সচেতনতার অভাব।
হ্যাঁ।